যেই ব্যক্তি তার চরিত্রকে সৌন্দর্য করার জন্য, যেই ব্যক্তি তার চরিত্রকে পবিত্র করার জন্য বিবাহ করে বিবাহ করে ওই ব্যক্তির কথা, ওই ব্যক্তির দোয়া শোনা আল্লাহর জন্য দায়িত্ব হয়ে যায়।
যেই ব্যক্তি তার করার জন্য, যেই ব্যক্তি তার চরিত্রকে পবিত্র করার জন্য বিবাহ করে বিবাহ করে ওই ব্যক্তির কথা, ওই ব্যক্তির দোয়া শোনা আল্লাহ।
সুবহানাল্লাহ। আমি যখন বিবাহ করেছি, আমি Saifullah Al Fahad যখন বিবাহ করেছি, আমি যদি আমার বিয়ের আরও দুই বছর অথবা তিন বছর আগে যদি আমি এই হাদিসটি পড়তে পারতাম বা আমি যদি জানতাম, তাহলে হয়তোবা আমি দু হাজার সতেরো সালে বিয়ে না করে দু হাজার পনেরো সালে বিয়ে করতাম।
হাদিসটি আমি যখন বিবাহ করেছি, আমি সাইফুল্লাহ ফাহাদ যখন বিবাহ করেছি, আমি যদি আমার বিয়ের আরো দুই বছর অথবা তিন বছর আগে যদি আমি এই হাদিসটি পড়তে পারতাম বা আমি যদি জানতাম, তাহলে হয়তো আমি দু হাজার সতেরো সালে বিয়ে না করে দু হাজার পনেরো
হাদিসটি শুনুন, তিরমিজি শরীফের পনেরোশো ছেষট্টি নম্বর হাদিস।
ছেষট্টি নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ সালাসাতুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম, তিন শ্রেণীর ব্যক্তিকে সাহায্য করা
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ সালাসাতুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম, তিন শ্রেণীর ব্যক্তিকে সাহায্য করা আল্লাহর কর্তব্য হয়ে যায়। সুবহানাল্লাহ। আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর জন্য জিহাদে বের হয়, যেই ব্যক্তি আল্লাহর জন্য বের হয়, আল্লাহর দ্বীন কায়েমের জন্য বের হয়, এই ব্যক্তির দোয়া কবুল করা, এই ব্যক্তির দোয়া শোনা, এই ব্যক্তির চাওয়াকে পূর্ণ করা আল্লাহর জন্য কর্তব্য হয়ে যায়।
আল্লাহর জন্য জিহাদ বের হয়, যেই ব্যক্তি আল্লাহর জন্য বের হয়, আল্লাহর দ্বীন কায়েমের জন্য বের হয়, এই ব্যক্তির দোয়া কবুল করা, এই ব্যক্তির দোয়া শোনা, এই ব্যক্তির চাওয়াকে পূর্ণ করা আল্লাহর জন্য কর্তব্য হয়ে যায়।
দ্বিতীয় নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল মুকাতাবুল্লাজি ইরিদুল আদা, চুক্তিবদ্ধ দাস, মুক্তিপণ আদায়ে চুক্তিবদ্ধ দাস, এমন দাসকে সাহায্য করা আল্লাহর জন্য কর্তব্য হয়ে যায়।
বলছেন, আদা, চুক্তিবদ্ধ দাস, আদায় চুক্তিবদ্ধ দাস, এমন দাসকে সাহায্য করা আল্লাহর তিন নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন,
তিন নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ান্নাকিহুল্লাজি ইরিদুল আফাফা, যেই ব্যক্তি তার চরিত্রকে সৌন্দর্য করার জন্য, যেই ব্যক্তি তার চরিত্রকে পবিত্র করার জন্য বিবাহ করে বিবাহ করে ওই ব্যক্তির কথা, ওই ব্যক্তির দোয়া শোনা আল্লাহর জন্য দায়িত্ব হয়ে যায়।
যেই ব্যক্তি তার করার জন্য, যেই ব্যক্তি তার চরিত্রকে পবিত্র করার জন্য বিবাহ করে বিবাহ করে ওই ব্যক্তির কথা, ওই ব্যক্তির দোয়া শোনা আল্লাহ।
সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন?
চিন্তা করতে পারেন, আশ্চর্য ব্যাপার।
আশ্চর্য ব্যাপার। অথচ আমরা রিজিক নিয়ে চিন্তিত।
অথচ আমরা চিন্তিত, আমি মিলিয়ন, আমি থাউজেন্ড থাউজেন্ড, এমন মিলিয়ন মিলিয়ন যুবক আপনাকে দেখাতে পারবো যারা রিজিকের টেনশনে রিজিকের টেনশন বিয়ে করে।
আমি মিলিয়ন, আমি এমন থাউজেন্ড থাউজেন্ড, এমন মিলিয়ন মিলিয়ন যুবককে আপনাকে দেখাতে পারবো যারা রিজিকের টেনশনে রিজিকের টেনশনে বিয়ে করে না। রিজিকের মালিককে, রিজিক দিবে কে?
রিজিকের মালিক রিজিক দিবে কে?
আল্লাহ। সুতরাং প্রিয় ভাই আমার, আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো কথা আমার বলার তৌফিক দান করেছেন, এই প্রত্যেকটি কথার উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো কথা আমার বলার তৌফিক দান করেছেন, এই প্রত্যেকটি কথার উপরে আমাদের দান করুন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ইউনাইট টিভি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্পদ, এই জাতির সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের পর্যন্ত কবুল করুন।
আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, ইউনাইট টিভিকে কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্পদ, এই জাতির সম্পদকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের উষারোদয়কাল পর্যন্ত কবুল করুন। আল্লাহুম্মা আমিন। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম।
আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ ওয়াসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।